তোমার চোখে আছে জল, তুমি হয়েছো দুর্বল, তুমি কাঁদছো, আবার বলছো যে তুমি কাঁদছো না। তখনই নিমাই বলেছিলেন, মাগো শোনো, আমার সন্ন্যাসে যাওয়ার কথা শুনে যদি তোমার চোখে জল আসে মা, আমি কথা দিলাম সেই সন্ন্যাসে আমি যাব না। আর যখনই বললেন আমি যাব না, তখনই সঙ্গে সঙ্গে শচীমাতা নিমাইয়ের বদনটা চেপে ধরলেন, নিমাই আর বলিস না, যে কথাটা তোর মুখে বলেছিস আর বলিস না বাবা। কেন মা? বলে, ওরে পাগল, তুই যদি সন্ন্যাসে না যাস বাবা, এই জগৎ জীব কোনোদিন শিক্ষা পাবে না।
আহা,
আর তুই যদি সন্ন্যাসে না যাস, আমার তো কৃষ্ণ বলে কাঁদা হবে না নিমাই।
হরি বল হরি বল।
এই দেখুন মা, জন্ম দিলে শুধু বাবা মা হওয়া যাবে না। বলছে শোন বাবা, তুই কাঁদবি দেশ বিদেশে, আমি কারো কাঁদবো ঘরে বসে, আমাদের দুজনার কান্না একাত্রে বিশ্বে যেদিন বহবে প্রেমের বন্যা, সেই দিন হবো আমি ধন্য কন্যা। সেদিন নিমাই শচী মাতাকে বলেছিল, মাগো তুমি যখন আমার জন্য এত কিছু করে গেলে, আমি তোমাকে কথা দিলাম, আমি সন্ন্যাসে গেলে পরে তুমি তোমার হাতে রান্না করে ডাক দিয়ে আমার নিমাই বলে আমার মনে রইল মহাভাব, আমি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন আমি এসে তোমার হাতের রান্না খেয়ে যাব।
আহা।
গৌর হরি বল। সেই শচীমাতার চরণে প্রণাম করছে, জগৎকে জানিয়ে দিলেন, আমার মাকে যেমন আমি প্রণাম করেছি, তোমরাও কোনো জায়গায় গেলে মায়ের চরণে ভক্তি রাখবে। কিন্তু আমরা কি করি, আজকাল জগতের ছেলে মেয়েরা পথে যেতে যেতে যদি কোনো একটা মাটির বিগ্রহ দেখে, মাটির প্রতিমা দেখে, তাহলে সেই মাটির বিগ্রহের কাছে গিয়ে, মাটির প্রতিমার কাছে গিয়ে গড়াগড়ি দিয়ে টান টান হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে। কিন্তু ঘরে যে জ্যান্তমূর্তি বাবা এবং মা আছে, মনের ভুলেও তারা তাদের চরণে একটা হাত দিতে চায় না, প্রণাম করা তো দূরের কথা। তবে আমি কৃষ্ণা বাস্তববাদী, মন্দিরে বিগ্রহ প্রতিমার চরণে প্রণাম করলে প্রতিমা আশীর্বাদ করে কি না করে আমি এই কথাটা বলতে পারবো না, তবে একটা বাস্তব কথা বলতে পারি। এই জগতে কোনো সন্তান তার মায়ের চরণে প্রণাম করবার দরকার নাই, যদি মায়ের চরণে একটু হাত ছোঁয়াতে পারে। মা যদি একেবারে কিছু না জানে, তথাপিও সেই মা দেখবেন এই সন্তানের মাথায় হাত দিয়ে বলবে, বাবা ভগবান যেন তোর মঙ্গল করে, তুই সুখে থাক। খুকিমা, ভগবানের যেন তোর মঙ্গল করে, তুই সুখে থাক। কি গো বাবা মায়েরা, আপনাদের সন্তান যদি আপনাদের চরণে প্রণাম করে, আপনারা কথাটা বলেন না? অবশ্যই বলেন। শাস্ত্রে বললেন, এই আশীর্বাদ যে সন্তানের প্রতি বর্ষণ হয়, সেই সন্তান যেদিকে যে মনস্কামনা নিয়ে যায়, তার মনস বাসনা মনস্কামনা তখন পরিপূর্ণ হয়ে যায়। এই জন্য বলছে, গুরু রেখে গোবিন্দ ভজে, সেই পাপী নরকে মজে। এই জগতে আমাদের আদি গুরু, আমাদের প্রথম গুরু হচ্ছে আমাদের পিতা মাতা। হ্যাঁ, যতই যেমন মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, পিতা মাতাকে ভালো না বাসলে তোমার হয় না খুশির ভগবান।
এই যে মুসলমান, এই যেটা ওই যে ওই যে ওই যে বইতাছে, ওই যে বইতাছে, ওই যে মরহুম সেলিম কমিশনার আছে না, ওই সেলিম কমিশনার হলো
হ্যাঁ, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ ভালোবাসে না, বিনা স্বার্থে বন্ধু বান্ধব কেউ আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে একমাত্র শুধু আমার মা।
শালির পোলা। গোয়ালবাতান বাড়ি, গোয়ালবাতান আছে না, গোয়ালবাতান বাড়ি।
মায়ের ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই, সে নিঃস্বার্থভাবে ভালোবাসে।
আর বর্তমানে যে আমাকে জোড়া ব্রিজ আছে না, জোড়া ব্রিজের দক্ষিণ পাশ বাড়ি।
এই জন্য ধর্মরাজ যুধিষ্ঠির কাছে একটা প্রশ্ন করেছিলেন যে যুধিষ্ঠির, আচ্ছা বলো তো পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বস্তু কি?
বাবরের রাইস মিল আছে না, ওই যে কাঠের, মানে এই যে ধান, তারপরে লোকে কাঠের যে মিল, ওই মিলের লগেই বাড়িটা।
বলেছিলেন পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বস্তু এক কলসি জলে সাত কলসি পূর্ণ হবে, কিন্তু সাত কলসি জলে এক কলসি পূর্ণ হবে না। বলছি এক কলসি জলে সাত কলসি পূর্ণ হবে। এক কলসি জল মানে একটা গর্ভধারিণী মা, আর সাত কলসি জল হলো সাতটা সন্তান। একটা মা তার একই স্তনদুগ্ধ দিয়ে সাতটা সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু বাবা সেই সাতটা সন্তানও বড় হয়ে তারা একটা মাকে দেখতে পারে না। এ দেয় ওর ঠেলা, ও দেয় ওর ঠেলা, এই ঠেলা খেতে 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 মায়ের শেষ জীবনটা চলে যায়। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের মতো জগৎজীবকে জানিয়ে গেলেন, আগে রেখো মাতৃভক্তি, তবেই তো কৃষ্ণ ভজনেই তোমার বাড়বে শক্তি। পিতামাতার আশীর্বাদটা পাও, ওদের কৃপা লাভ করো, তবেই তুমি আমার কৃপা লাভ করতে পারবে। আর যতই আমার ভজন করো না কেন, কোথায় স্বর্গ কোথায় নরক, মাতৃচরণেই তোমার স্বর্গ। হ্যাঁ, তোমার এত তীর্থ ভ্রমণ করা লাগবে না, তোমার ঘরে বসে তোমার পিতা মাতার চরণটা যদি তুমি ভক্তিভাবে পূজা করতে পারো, তাদের পূজা করে চরণ ধৌত জল যদি তুমি তোমার মস্তকাগ্রে ধারণ করতে পারো, তোমার সকল তীর্থ ভ্রমণ হয়ে যাবে। তোমার ঘরে বসে ভক্তি ভরে যদি তোমার পিতা মাতার চরণটা তুমি পূজা করতে পারো, জগতে সকল দেব দেবতার চরণ তোমার পূজা হয়ে যাবে। ভগবান নিজেই দাঁড়িয়ে থাকবে তোমার পূজা নেওয়ার জন্য তোমার দুয়ারে যেয়ে। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু জগৎকে জানিয়ে দিলেন, আমি ভগবান হয়ে আমি যেমন আমার মাতৃচরণে ভক্তি রেখেছি, আমার মাতৃচরণে যেমন প্রণাম করেছি, এই জগৎবাসী তোমরাও আমার মতো করে তোমাদের পিতা মাতার চরণে একটু ভক্তি রেখো।